ধনুরাশি বা ধনুলগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বাড়িঘর সংক্রান্ত ব্যাপারে কিছুটা ডাইলেমার মধ্যে ছিলেন, যারা বাড়ি বদলাতে চাইছিলেন, যারা বাড়িতে রেনোভেশন করতে চাইছিলেন, যারা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কিছুটা দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন, ডিসেম্বর 2025-এ কিন্তু সেইগুলোর অনেকটা স্থায়ী সমাধান আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই উন্নত হবে। যারা প্রফেশনালি নেটওয়ার্কিং বিজনেসে রয়েছেন তারা একটা এক্সপেক্টেড গ্রোথ ডিসেম্বর 2025-এ এক্সপেক্ট করতে পারেন। এই মাসটা কিন্তু ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকা যারা ডিজিটাল মিডিয়াকে কাজে লাগিয়ে কেরিয়ার তৈরি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা আইডিয়াল মাস। এই মাসটাতে যদি নতুন কোনো কোর্সে ভর্তি হন তাহলে সেই কোর্স কিন্তু পরবর্তীকালে কেরিয়ারের জন্য কিন্তু বিশেষ শুভ ফল ধনুকে দিতে পারে। সবথেকে বড় কথা, ডিসেম্বর 2025-এ ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করতে পারবেন। যদি বার্থ চার্ট একটু সাপোর্টিভ হয় তাহলে এই মাসটাতে কিন্তু একাধিক ইতিবাচক পরিবর্তন ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 ডিসেম্বর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে ধনুরাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 ডিসেম্বর 2025 ধনুর সাপেক্ষে নবগ্রহরা কোথায় রয়েছেন না, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন রাহু, যিনি কয়েকদিন আগেই নিজের নক্ষত্রে প্রবেশ করেছেন। চতুর্থভাবে শনিদেব ডাইরেক্ট মোশনে রয়েছেন, অষ্টমভাবে রয়েছেন বৃহস্পতি, নবমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন, একাদশভাবে অবস্থান করছেন বুধ, দ্বাদশভাবে রবি, শুক্র এবং মঙ্গল একত্রে রয়েছেন। তাহলে কি ঘটতে পারে ডিসেম্বর 2025-এ ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, আমরা যদি মেন্টাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে সাহসিকতা এবং মানসিক উদ্যম পূর্বের তুলনায় ধনুর অনেকটাই বাড়বে। যে কোনো লক্ষ্য ভেদ করে নিজেদেরকে কিন্তু একটা গোল ওরিয়েন্টেড জায়গায় নিয়ে যেতে আলটিমেটলি সক্ষম হবেন ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে কিন্তু জীবনের যে কোনো সিদ্ধান্তকে নিয়ে একটু গভীর চিন্তা ভাবনার মধ্যে ধনু থাকতে পারেন। কনফিডেন্স লেভেল কিন্তু পূর্বের তুলনায় ধনুর অনেকটাই বাড়বে। তবে এই মাসটাতে মানসিক পরিসর বিস্তৃত হলেও পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মানসিক দিক থেকে থাকতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পূর্বের তুলনায় অনেক বেশি এনার্জেটিক থাকবেন। আর এই অধিক এনার্জির কারণে ঘুমের কোনো সমস্যা তৈরি হতে পারে। এই মাসটাতে ফিজিক্যাল হেলথের দিক থেকে কিন্তু টায়ারিং সিনড্রোম বা হঠাৎ করে ক্লান্তির মুখে পড়তে পারেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। হাঁটু কোমরের কোনো ব্যথা বেদনাও কিন্তু এই মাসটাতে ধনুকে একটু সাফার করাতে পারে। আমরা যদি চাকরি জীবন বা কর্মজীবনটাকে দেখি, তাহলে এই মাসটাতে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা কর্মক্ষেত্রে একটা নেতৃত্বের জায়গায় ছিলেন তারা এই মাসটাতে একটা ভালো প্রোগ্রেস এক্সপেক্ট করতে পারেন। হঠাৎ করে কোনো নতুন দায়িত্ব হাতে পেতে পারেন যেটা দীর্ঘদিন ধরে এক্সপেক্ট করছিলেন ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে কর্মক্ষেত্রে যদি কোনো প্রেজেন্টেশন বা ইম্পর্টেন্ট মিটিং থাকে, সেটা কিন্তু অনেকটাই সাফল্যের জায়গায় পৌঁছে দেবে ধনুর জাতক বা জাতিকাদেরকে। অধিক আত্মবিশ্বাসের কারণে হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্তের মধ্যে ধনু হয়তো পড়তে পারেন। তবে পুরনো কোনো কাজের একটা সঠিক মূল্যায়ন এই সময়টাতে পেতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। এই মাসটাতে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই উন্নত হবে। সামাজিক জীবনে কিন্তু নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় ধনুর অনেকটাই বাড়বে। ধনুরাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, এই মাসটাতে কিন্তু খুব ভালো বিজনেস এক্সপ্যানশন পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে প্ল্যানিং করছিলেন ব্যবসা সম্প্রসারণের, তাদের জন্য এই মাসটা কিন্তু বেশ ইতিবাচক। যারা পার্টনারশিপ ব্যবসার জন্য চেষ্টা করছিলেন, এই মাসটাতে মনোমতো পার্টনার পেতে পারেন। তবে যে কোনো ধরনের লোন রিলেটেড ম্যাটার হয়তো এই মাসটাতে কিন্তু একটু স্লো মুভ করতে পারে। তবে যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, যারা কনসালটেন্সিতে রয়েছেন, তাদের জন্য এই মাসটা কিন্তু বেশ শুভ একটা মাস জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে। আমরা যদি এডুকেশন সেক্টরটাকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু বিদেশে পড়াশোনার জন্য একাধিক নিউ অপরচুনিটিস ধনু পেতে পারেন। এই মাসটাতে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু রেট অফ সাকসেস ধনুর অনেকটাই বাড়বে। যারা রিসার্চে রয়েছেন, যারা সাহিত্য চর্চা করেন, যারা ম্যানেজমেন্টে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা বেশ শুভ। এই মাসটাতে কিন্তু আপনাদের জীবনে শিক্ষক বা গাইডের একটা বড় ভূমিকা আপনারা দেখতে পাবেন। আর এই ভূমিকার কারণে কিন্তু শিক্ষা জীবনটাকে ধনু অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমরা যদি লাভ লাইফটাকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু স্বাধীন চেতা মনোভাব ধনুর অনেকটাই বাড়বে। যদিও প্রেম কিন্তু এই মাসটাতে ধনুকে একটা বেশ আনন্দের জায়গায় নিয়ে যাবে। মানসিক দূরত্ব অনেকটাই কমবে। লাভ লাইফে একটা ডুয়েল এফার্টকে কাজে লাগিয়ে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। এই মাসটাতে কিন্তু পেশেন্স লেভেল যদি ধরে রাখতে পারেন, তাহলে প্রেম জীবনে একটা বড় ধরনের শুভ পরিবর্তন ধনু এক্সপেক্ট করতে পারেন ডিসেম্বর 2025-এ। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু কোনো ইনক্রিমেন্ট হতে পারে, কোনো ইনসেন্টিভ পেতে পারেন, নতুন কোনো উপার্জনের রাস্তা তৈরি হতে পারে ডিসেম্বর 2025-এ যাদের জন্মরাশি বা লগ্ন ধনু। এই মাসটাতে কিন্তু ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাড়ি বা যানবাহনের কারণে অর্থ ব্যয় কিছুটা বাড়তে পারে, তবে লং টার্ম প্ল্যানিং যদি করতে পারেন এই মাসটা আবার লং টার্ম প্ল্যানিংয়ের জন্য অত্যন্ত শুভ মাস জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আমরা যদি এক নজরে ডিসেম্বর 2025-কে ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে এই মাসটাতে ফ্যামিলি লাইফে আপনাদের গুরুত্ব অনেকটাই বাড়বে, বিদেশ সংক্রান্ত কাজকর্মগুলো অনেকটাই এগোবে, একাধিক বিদেশের সঙ্গে সংযোগ পেতে পারেন। যে কোনো লিগাল কাজকর্ম যেগুলো আটকে ছিল এই মাসটাতে একটা ভালো প্রোগ্রেস এক্সপেক্ট করতে পারেন। যদি নতুন কোনো কোর্স এই মাসটাতে শুরু করেন পরবর্তীকালে সেটা ভালো বেনিফিট দিতে পারে। এই মাসটাতে কিন্তু আপনাদের প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা ডিসেম্বর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু এই মাসটাতে একটা নতুনের কোনো সূচনা হতে পারে। হঠাৎ করে পুরনো সব কিছু বর্জন করে একটা নতুনের পথে চলার প্রবণতা মূলার অনেকটাই বাড়বে। কর্মজীবনে একাধিক নিউ অপরচুনিটিস মূলা পেতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু রিস্কি মেন্টালিটি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই রিস্কি মেন্টালিটিকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো ফাইন্যান্সিয়াল বেনিফিট মূলা পেতে পারেন। পরিবারে কারোর হেলথ প্রবলেমের কারণে অর্থ খরচ বা মানসিক দুশ্চিন্তা মূলার বাড়তে পারে, তবে ভ্রমণের পসিবিলিটি কিন্তু অনেকটাই বাড়ছে ডিসেম্বর 2025-এ যাদের জন্ম নক্ষত্র মূলা। এই মাসটাতে রিসার্চ ওয়ার্কে একটা ভালো গতি মূলা পেতে পারেন। যারা নলেজ বেসড কাজকর্ম করেন তাদের কিন্তু অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশান পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। মূলার কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। লাভ লাইফে একটা পুনর্জন্ম এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম নক্ষত্র মূলা। তবে যাদের জন্ম নক্ষত্র মূলা হঠাৎ করে কোনো গোপন তথ্য সামনে আসতে পারে। যে কোনো বিষয়ে যারা একটু কনফিউশন বা বিভ্রান্তির মধ্যে ছিলেন তারা কিন্তু নিজেদেরকে বিভ্রান্তি থেকে অনেকটাই মুক্ত করতে পারবেন ডিসেম্বর 2025-এ। যাদের জন্ম নক্ষত্র মূলা তারা যদি মনে করেন ডিসেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবারে শিবলিঙ্গে যদি একটু কেশর মিশ্রিত জল আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা, এই মাসটাতে কিন্তু পূর্বসারার মধ্যে একটা ভালো উইনার ফিলিং তৈরি হবে। কোনো কাজেই পিছিয়ে যাওয়ার মতন মানসিকতা কিন্তু পূর্বসারা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে এই মাসটাতে থাকার কথা নয়। কর্মক্ষেত্রে জনপ্রিয়তা এবং সাফল্য দুটোই কিন্তু অনেকটাই বাড়বে। মানি ফ্লো সেটাও কিন্তু অনেকটাই বাড়তে আমরা দেখতে পাবো।
এই মাসটাতে যে কোনো দূর ভ্রমণ বড় আর্থিক পরিবর্তন আনতে পারে পূর্ব সারা নক্ষত্রে জাতক বা জাতিকাদের জীবনে। শারীরিক দিক থেকে কিন্তু অনেক বেশি এনার্জেটিক থাকবেন ডিসেম্বর 2025-এ পূর্ব সারা নক্ষত্রে জাতক বা জাতিকারা। পূর্ব সারা নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মাসটাতে যদি যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে বসেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। নতুন কোনো সম্পর্ক বা বন্ধুত্ব বিশেষ আনন্দের কারণ হতে পারে ডিসেম্বর 2025-এ যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা। পূর্বসারা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসটাতে যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ একটা বড় ধরনের সাফল্যের ইঙ্গিত দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা, তারা যদি মনে করেন ডিসেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি শুক্রবারে শিবলিঙ্গে যে কোনো সুগন্ধি অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, কর্মক্ষেত্রে দায়িত্ব এবং কর্তৃত্ব দুটোই পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে যারা অনেকটাই আনস্টেবল জায়গায় ছিলেন, একটা স্থায়ী উন্নতি ডিসেম্বর 2025-এ উত্তরসারা নক্ষত্রের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। ফ্যামিলি লাইফেও কিন্তু আপনাদের গুরুত্ব পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অর্থনৈতিক দিক থেকে পূর্বের তুলনায় অনেক বেশি স্থিতিশীল থাকবেন উত্তরসারা নক্ষত্রের জাতক বা জাতিকারা। যারা দীর্ঘদিন লাভ লাইফের মধ্যে রয়েছেন, এই মাসটাতে হঠাৎ করে প্রেম জীবন বিবাহিত জীবনে পর্যবসিত হতে পারে। যে কোনো লিডারশিপ কাজে যারা রয়েছেন তাদের রেট অফ সাকসেস ডিসেম্বর 2025-এ অনেকটাই বাড়বে। রিসার্চ ওরিয়েন্টেড কাজেও যারা রয়েছেন তারাও কিন্তু নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। শারীরিক দিক থেকে একটু ক্লান্তির মধ্যে হয়তো উত্তরসারার জাতক বা জাতিকারা ডিসেম্বর 2025-এ থাকতে পারেন। তবে এই মাসটাতে কিন্তু উত্তরসারা নক্ষত্রে জাতক বা জাতিকাদের নেম ফেম রেপুটেশন সোসাইটিতে এবং কর্মক্ষেত্রে দুটো জায়গাতেই উল্লেখযোগ্য হারে বাড়বে। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, তারা যদি মনে করেন ডিসেম্বর 2025-কে আরও বেশি এনজয় করবেন বা আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন আপনারা যদি নিয়মিত সূর্যদেবকে একটু অর্ঘ্য দিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।